পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির ডাকে আপনাদের কাছে দেওয়ার জন্য। আপনারা জানেন বা সকলেই জানেন যে দীর্ঘ সাত আট বছর ধরে আমাদের পশ্চিমবাংলার যে ছাত্র সংসদ ইউনিয়নের নির্বাচন, সেই নির্বাচন বন্ধ আছে। এই নির্বাচন বন্ধ থাকার কারণে গোটা পশ্চিমবাংলার ক্যাম্পাসগুলো জুড়ে যে অবৈধভাবে ইউনিয়ন রুমের মধ্য দিয়ে বিভিন্ন রকম দাপাদাপি, তা তথ্য প্রমাণ সমেত আমরা কিছু জড়ো করেছি আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার কিছু ক্যাম্পাসে, সেগুলোই আপনাদের কাছে আমরা প্লেস করব। আমাদের এই সময়কালের মধ্যে গোটা জেলার ক্যাম্পাসগুলোতে তৃণমূলের যে দাপাদাপি, ক্যাম্পাসের অভ্যন্তরে ছাত্রীদের হেনস্থা সহ কাটমানি খাওয়া ক্যাম্পাসের মধ্যে আমাদের জেলার কিছু ক্যাম্পাসে, সেগুলো আমরা তথ্য পেয়েছি। চন্দ্রকোনা টাউন কলেজ, সেই কলেজে জোরপূর্বকভাবে ছাত্রীদেরকে হেনস্থা করা, গড়বেতা কলেজে জোর করে বহিরাগতদেরকে ঢুকিয়ে নিয়ে সে ক্যাম্পাসের মধ্যে রানিং স্টুডেন্ট তাদেরকে হেনস্থা করা, চন্দ্রকোনা গৌরব গুইন মেমোরিয়াল কলেজ।
শেখ মোহাম্মদ সিস, শেখ মনিরুল ইসলাম, শেখ সানিবুল, শেখ ইনজামামুল হক, আরবাজ খান, শেখ মোহাম্মদ হোসেন, শেখ তৌফিকুল্লাহ বন্ধ রেখে সেই রুমের সামনে কিন্তু বহিরাগত এই বহিরাগত সমস্ত TMCP গুন্ডারা তারা কিন্তু সেখানটায় দাঁড়িয়ে নিজেরা আড্ডা মারছে, গুন্ডাবাজি করছে। এই সমস্ত জিনিসগুলো দেখা গেছে, সেই ভিডিও আপনাদের কাছে আমরা তুলে ধরব। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়, প্রাক্তন বহিরাগত নেতা যারা ক্যাম্পাসের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, ইয়াসুদ্দিন, পলাশ, সুখদেব এবং আগে TMCP নেতা ছিল, এখন কলেজের শিক্ষাকর্মী হিসেবে অবৈধভাবে নিয়োগ হয়ে কলেজে জাঁকিয়ে বসেছে শহীদুল, এবং বর্তমানে প্রিন্সিপাল যিনি আছেন মন্টু স্যার, তার পিএ হিসেবে যিনি কাজ করেছেন সেই বসন্ত। এরা সবাই TMCP নেতা ছিল, বর্তমানে কলেজে জাঁকিয়ে বসেছে। গড়বেতা কলেজ, গড়বেতা কলেজের ভিডিও আমাদের কাছে আছে, গতকাল সেই ভিডিও আমরা আপনাদের কাছে তুলে দেবো। সেই ভিডিও আপনারা দেখাতে পারবেন যেভাবে কীভাবে ক্যাম্পাসের মধ্যে বহিরাগতরা দাপিয়ে বেড়াচ্ছে। Motibullah Mondal, Chandrakona road college, Chandrakona রোডে এই সময় পরীক্ষা চলছে কলেজগুলোতে। একজন পরীক্ষার্থী তার অভিজ্ঞতা আমাদের কাছে তুলে ধরেছে, আমরা সেটা আপনাদের কোট আনকোট বলছি। আমার পরীক্ষা কেন্দ্র Chandrakona road college, Gaurav Guin Memorial, সেখানে এখনো ইউনিয়ন রুম খোলা রয়েছে। গেটের সামনেও কলেজের দেওয়ালে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির বড় বড় পোস্টার লাগানো আছে। কলেজ না পার্টি অফিস বোঝা খুব মুশকিল। TMCP দাদারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে কলেজের মধ্যে, পরীক্ষার সময় ক্লাসরুমে ঢুকে যাচ্ছে। সেই সব ছাত্ররা যারা পরীক্ষার কারণে কলেজের কাছে মেস ভাড়া নিয়ে আছে, তাদেরকে আলাদা করে ধরে ইউনিয়নের দাদারা আলাদা করে ইউনিয়ন রুমে এসে দেখা করে যেতে দেখা কথা বলছে।
একই কথা যে তিন তারিখ হাইকোর্টের রায়ের পরেও চার পাঁচ তারিখেও এই ধরনের বিষয় দেখা যাচ্ছে। আমরা আপনাদের অনুরোধ করবো আপনারা বাকিটা অবশ্যই দেখাবেন, আপনারা বলবেন। এটা একজন পরীক্ষার্থী নিজস্ব অভিজ্ঞতা সে তুলে ধরেছে। পিংলা কলেজ এই সময়ের মধ্যে আপনাদেরই বিভিন্ন মিডিয়া মারফত সবটা আমরা তুলে ধরেছিলাম যে আমাদের জেলার মনে হয় সব সর্বাধিক সব থেকে বড় দুর্নীতি এই অবৈধভাবে TMCP নেতা থেকে শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে, সেটা এত যতদিন যতটা আমাদের সামনে ছিল যে দু হাজার এগারো সালের পর থেকে নারাজল রাজ কলেজে ওই বিধায়ক মমতা ভূঁইয়ার ছেলে কুমারেশ ভূঁইয়া তারই অঙ্গুলি হেলনে কুড়ি জনের নিয়োগ হয়েছে। তারপরে আমাদের কাছে যে তথ্য এসেছে, সর্বাধিক দুর্নীতি আমরা মনে করছি পিংলা কলেজ একুশ জন নিয়োগ হয়েছে দু হাজার এগারো সালের পরে, যারা TMCP নেতা ছিল, শিক্ষাকর্মী কলেজে জাঁকিয়ে বসেছে, এদের কোনো পরীক্ষা হয়নি, এদের কোনো প্যানেল হয়নি, গভর্নিং বডির মিটিং হয়েছে, এদের সবাইকে স্টাফ করে দেওয়া হয়েছে। প্রথমে সবাই ক্যাজুয়াল হিসেবে ঢুকেছে, তারপরে জানা নেই কোন প্রসেস এটা হয়, তারপর সবাইকে পার্মানেন্ট করে দেওয়া হয়েছে। আমরা নামগুলো আপনাদের কাছে রাখছি। পিংলা থানা মহাবিদ্যালয় সব্যসাচী গুচ্ছাই, ইমরান খান, রামকৃষ্ণ গুড়িয়া, শান্তনু ভৌমিক, শান্তনু মণ্ডল, নবকুমার বাটুল, শেখ রাজু, শুভেন্দু দাস, শেখ সাইফুল, দীনেশ সামন্ত, অপূর্ব দাস, তপন দাস, দুলাল জানা, সৌমেন্দু বিকাশ কর, নিহার রঞ্জন মহাপাত্র, সুপ্রিয় মহাপাত্র, তারক দে, টুকু মাঝি, কৃষ্ণা মাইতি, শেখ মাজারুল, সুদীপ পাড়ি। পিংলা কলেজ থেকে এই নামগুলো আমাদের কাছে এসেছে। বেলদা কলেজ অন্যতম সন্ত্রস্ত কলেজের জায়গা, সেখান থেকে TMCP নেতা এখন কলেজের নেতা হয়ে বসে আছে। এবং বেলদা কলেজে আমাদের কাছে যে খবর রয়েছে, প্রতিদিন নিয়মিতভাবে দুপুরবেলা একটা দেড়টার পরে ইউনিয়ন রুম খোলা হয়, দাদারা বসেন, দাদাগিরি করেন, সবটাই চলে। বহিরাগত নেতা জাল অঙ্গুলি হেলনে মোটামুটি সবটা হয়। নারায়ণগড়ের ব্লকের সভাপতি TMCP মৌসুম চক্রবর্তী, তার পাশাপাশি কলেজের মধ্যে TMCP নেতা ছিল, স্টাফ হয়েছে যারা, তারা কন্ট্রোল করছে যারা। সনাতন মিশ্র, তরুণ মণ্ডল, মিঠুন মান্না, বরুণ মাইতি, অরুণ মাইতি। খড়গপুর কলেজ এই সময়ের মধ্যে এসেছে খবর হয়েছে যে কলেজের মধ্যে দুজন TMCP নেতা যারা স্টাফ হয়ে বসে আছে, হায়দার আলী খান মান্টা এবং রাজা সরকার, এটা বাদ দিয়ে এরা বাদ দিয়ে প্রসূন কুমার দত্ত প্রাক্তন জিএস এখনো কলেজের মধ্যে জাঁকিয়ে বসে রয়েছে। মোহাম্মদ আলী সামিমুল্লাহ, সোমনাথ দাস, রাজেশ ভট্টাচার্য, এরা সবাই TMCP নেতা ছিল, দখল করা ইউনিয়নের নেতা ছিল, ভোট না করে ইউনিয়ন জেতার এরা সব নেতা ছিল। তার পরবর্তীতে ভোট না হওয়ার পরে এরা এখনো মোটামুটি কলেজের মধ্যে খড়গপুর কলেজটাকে পার্টি অফিস বানিয়ে রেখেছে, যার ফলাফল হিসেবে বারবার কলেজের মধ্যে কার দখলে ইউনিয়ন রুম সেটা নিয়ে বারবার সংঘর্ষে লিপ্ত হতে হচ্ছে, ওরা করছে।
জেলার একদম প্রান্তের কলেজ, রাজ্যের অন্যতম প্রান্তের কলেজ, কিন্তু not this Dantan college. দেখলে মুশকিল, আপনারা যদি কভার করেন, আপনাদের অনুরোধ করবো গিয়ে যদি কখনো কভার করেন, কলেজের গেট থেকে, ইউনিয়ন রুমটা তো ছেড়ে দিলাম, কলেজের গেট থেকে সারি সারি খাট পাতা রয়েছে এবং সেই সমস্ত খাটের গোড়ায় বোঝা বোঝা লাঠি, স্টিক কি জন্য রাখা রয়েছে সেটা আর বলার অনুরোধ করে না। আমাদের কর্মীরা যারা ওখানে sfi করতো তাদেরকে মারের সম্মুখীন হতে হয়েছে, মারধর করেছে, টেনে নিয়ে গেছে, পোস্টার ছেড়েছে, ঘটনা বারবার ঘটেছে। সেখান থেকে যে নাম আমরা পেয়েছি, TMCP নেতা, শিক্ষাকর্মী, যার অঙ্গুলি হেলনে মোটামুটি সবটা হয়, সূর্য মাইতি। TMCP নেতা বহিরাগত কলেজের মধ্যে জাঁকিয়ে বসে আছে ইন্দ্রজিৎ দাস, রূপক দাস, দেবু, কৌশিক জাটুয়া। একদম জেলা সেন্টারের কলেজ, কেডি কলেজ। দাবি করে ইউনিয়ন রুম বন্ধ, এটা সেটা বলে, কিন্তু আমরা বলছি আপনারা যদি বছরখানেক আগেও ঘুরে দেখেন, যখন টিএমসিপির একটি অনলাইন মিটিংয়ে হচ্ছে ছাত্ররা নিজেরাই হচ্ছে চোর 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 করে স্লোগান দিয়েছিল, সেই ঘটনার পরে টিএমসিপির নেতারা কেডি কলেজের ইউনিয়ন রুমের মধ্যে বসেই হচ্ছে প্রেস মিডিয়ার কাছে বাইট দিয়েছিল এবং ইউনিয়ন রুমের মধ্যে ক্যারাম খেলা হচ্ছে, খোলা আছে, তাস খেলা হচ্ছে, সব ভিডিও অনস্ক্রিন এসেছিল। তাই ওনাদের প্রিন্সিপাল এবং ওনারা যা দাবি করছেন যে ক্যাম্পাসে ইউনিয়ন রুম দীর্ঘদিন ধরে বন্ধ, ভোট হচ্ছে না বলে, সম্পূর্ণ মিথ্যা কথা। TMCP নেতা তারা দাদাগিরি করছে ক্যাম্পাসের মধ্যে, বিপুল ব্যানার্জি, সম্রাট মুখার্জি, আরবাজ খান, এদের নাম আমাদের কাছে এসেছে। গোয়ালতোড় কলেজ থেকে ছাত্ররা তারা নিজেরা হচ্ছে যে তথ্য আমাদের কাছে পাঠিয়েছে তাদের অভিজ্ঞতাতে, সেটা আপনাদের কোট আনকোট আপনাদের কাছে রাখছি। আমাদের গোয়ালতোড় কলেজে একজন আছেন, তিনি পার্টি লিডার, TMCP পার্টির সম্ভবত সম্পাদক পদ তিনি হোল্ড করছেন। সেই সাথে গোয়ালতোড় কলেজে অস্থায়ী চুক্তিভিত্তিক কিছু নিয়োগ করা হয়, সেটাও শালবনী বিধানসভার আমাদের এমএলএ শ্রীকান্ত মাহাতো সুপারিশ অনুযায়ী বেশিরভাগ করা হয়ে থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে যারা টিএমসির নেতা তাদের স্ত্রীদের নামগুলো গোয়ালতোড় কলেজে কর্মরত অবস্থায় নিয়োগ করা হয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য নাম যারা দাদাগিরি করছেন তাদের নাম হিসেবে উঠে এসেছে উজ্জ্বল রায়, ডাকনাম বাবু। ইউনিয়ন রুম এই মুহূর্তে বন্ধ রয়েছে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়টা পরে আসছি, জেলার অন্যতম সন্ত্রস্ত কলেজ চন্দ্রকোনা টাউন কলেজ, ওখানে দীর্ঘ তালিকা আমরা পেয়েছি, সেটা আপনাদের কাছে আমরা জানাচ্ছি। নন কলেজিয়েট কলেজে দাদাগিরি করছে শেখ গোলাম মুস্তাফা আলী, পান্না খান, মহাসিন খান, আকাশ মণ্ডল। কলেজের হয়ে বসে আছে স্টাফ হয়ে সৌমিত্র কোলে, অফিস পিয়ন, রাজনৈতিক পরিচয় চন্দ্রকোনা পৌরসভার দশ নম্বর ওয়ার্ড কাউন্সিলরের স্বামী এবং তৃণমূলের ওয়ার্ড সদস্য সৌমিত্র কোলে। বনশ্রী রায়, অফিস পিয়ন হিসেবে একই রকম ক্যাজুয়াল স্টাফ হিসেবে কাজ করছেন। রাজনৈতিক পরিচয় তৃণমূলের প্রাক্তন অঞ্চল সভাপতির বৌমা এবং মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী। কার্তিক সাঁতরা গার্ড হিসেবে কাজ করছে। এই গার্ডদের একটা বড় ভূমিকা এই সমস্ত কলেজ ইউনিভার্সিটিগুলোতে রয়েছে। যদি এই কসবা ল কলেজের ঘটনাও দেখেন, যে মেয়েটার সঙ্গে ঘটনাটা ঘটলো, গার্ডদেরকে বের করে দিয়ে গার্ডদের রুমে নিয়ে গিয়ে এদের ঘটনা ঘটানো হয়েছে। সেখানে নাম এসছে আমাদের কাছে কার্তিক সাঁতরা, তিনি গার্ড হিসেবে কাজ করেন চন্দ্রকোনা টাউন কলেজে। তার রাজনৈতিক পরিচয় তৃণমূলের প্রাক্তন বিধায়িকা সর্বক্ষণের সঙ্গী এবং তৃণমূলের একজন সক্রিয় কর্মী। শান্তনু চৌধুরী, ইনিও গার্ড। তার পরিচয় তিনি চন্দ্রকোনা দুই ব্লকের তৃণমূলের প্রাক্তন সভাপতির ছায়াসঙ্গী এবং তৃণমূলের সক্রিয় কর্মী। সুব্রত আশ, ডেটা এন্ট্রি অপারেটর, তার রাজনৈতিক পরিচয় চন্দ্রকোনা পৌরসভা তৃণমূলের কর্মী এবং এনার বিশেষ পরিচয় হচ্ছে ইনি বিশিষ্ট নেশাগ্রস্ত একজন ব্যক্তি, যিনি মোটামুটি সন্ধ্যের পর থেকে ছাত্রছাত্রী সহ অন্যান্য সাধারণ মানুষজনের সঙ্গে বিভিন্ন ধরনের ঘটনা ঘটিয়েছেন, এটা এলাকার প্রত্যেকে জানে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় জেলার গর্বের জায়গা, জেলার একমাত্র বিশ্ববিদ্যালয় এবং সেই বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নপত্র সহ যা যা হচ্ছে এই সময়কালের মধ্যে আপনাদের কাছে সবটাই এসেছে। এই সবটা তো একদিনে হয়নি, সবটা হয়েছে কারণ ক্যাম্পাসের মধ্যে ইউনিয়ন রুমটা কেন্দ্র করে বহু পরিকল্পিত অন্যায় অন্যায় এবং আক্রমণ সেগুলোকে হচ্ছে বাস্তবায়িত করা হয়। এই ইউনিয়ন রুমের দখল নিয়েই আজ থেকে এক বছর আগে তৃণমূলের দুটো গোষ্ঠীর মধ্যে মারামারি হয়েছে, যেটা অসম্ভব লজ্জাজনকভাবে গোটা প্রেস মিডিয়া গোটা ভারতবর্ষের কাছে এসেছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা ঘটেছে। তার পরবর্তীতে ইউনিয়ন রুমটা বন্ধ হয়েছে, কিন্তু ইউনিয়ন রুম বন্ধ হলেও দাদাগিরি বন্ধ হয়। এখনো বহিরাগত যারা ক্যাম্পাসের মধ্যে দাপিয়ে বেড়াচ্ছে, সুরজিৎ দাস, মনিরুল খান মুন্না, শেখ আসফাক, প্রসেনজিৎ বেরা, অভিষেক রথ, শিক্ষাকর্মী যারা TMCP করতেন এখন নেতা হয়ে বসে আছে, স্বদেশ সরকার, শ্রীকৃষ্ণ দিন্দা, প্রতীক দে। এছাড়া আমরা এখান থেকে বলে রাখছি, সমস্ত তথ্য নিয়ে একই রকমভাবে আপনাদের কাছে দ্বিতীয় পার্টে আবার প্রকাশ করব। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে অন্যতম একটা বড় চাই হচ্ছে পিএইচডি স্কলার। এই পিএইচডি পুরো প্রসেসটাতে দুর্নীতি করে টাকার বিনিময়ে পার্টির লিস্ট নিয়ে নিয়োগ করা হচ্ছে। পাঁচ বছর ছ বছর পেরিয়ে যাওয়ার পরেও পিএইচডি স্কলারের পিএইচডি কমপ্লিট হয় না, তাকে হয়তো তার গাইড বা সাবজেক্টের নাম জিজ্ঞেস করলেও বলতে পারবে না। এরকম দাদারা সব ক্যাম্পাসের মধ্যে দাপিয়ে বেড়ায়। হোস্টেলে এখনো তাদের অবিরত যোগাযোগ, অবিরত যাওয়া আসা, দখল করা। এখনো হচ্ছে গিয়ে কলেজের মানে ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে দাপিয়ে বেড়াচ্ছে। সবং কলেজের স্যাক্টের অফিসার হয়ে বসে, স্যাক্টের প্রফেসর হয়ে বসে আছে সেটা পিঙ্কু, এখনও সে স্কলার হিসেবে নিজেকে দাবি করে এবং সবং কলেজের স্যাক্টের প্রফেসর হয়েছে কোনোভাবে। এগুলো আমাদের কাছে যা তথ্য ছিল আপনাদের কাছে তুলে ধরলাম। আমরা রিটার্ন কপিটা আপনাদের কাছে দিয়ে দেবো। এটা বাদ দিয়ে আমাদের কাছে যে ছবি ভিডিওগুলো এসেছে সেগুলো আপনাদের কাছে আমি রাখছি।
এটা ঘাটাল কলেজের ইউনিয়ন রুমের ছবি, যে ইউনিয়ন রুম খোলা আছে এবং সেখানে ভেতরে নটু বলে একজন ছেলে, যে নিজেকে জিএস বলে দাবি করে ক্যাম্পাসের মধ্যে, ছাত্রীদেরকে হ্যাঁ ছাত্রীদেরকে হচ্ছে গিয়ে ইয়ে করার জন্য, মানে ফিজ ছাড়ের জন্য ছাত্রীরা ইউনিয়ন রুমে গেলে, সরি প্রিন্সিপালের রুমে গেলে তারা এসে বলে যে আমাদেরকে হচ্ছে গিয়ে আমাদের আমাদের সঙ্গে ইউনিয়ন রুমে সময় কাটাতে হবে, তারপরে আমরা হচ্ছে গিয়ে ইয়ে করবো, আমরা হচ্ছে ফিজের ছাড়ের ব্যবস্থা করে দেবো। সেই কাজের যারা নেতা তাদের এই ছবি এবং তারা আমরা পেয়েছি, এটা আপনাদের কাছে রাখছি। ইউনিয়ন রুম খোলা আছে, বসে আছে বহাল তবিয়ত, এবং সেই ছবি ফেসবুকে পোস্ট করছে। কেশপুর কলেজ ছাত্র সংসদ রুম বন্ধ, এটা প্রথম ছবি। কেশপুর কলেজের ছাত্র সংসদ রুম বন্ধ রয়েছে, এটা কালকে সকালের ছবি। তারপরে ছাত্র সংসদ রুমের সামনেই আপনাদের কাছে যাদের আমরা তথ্য দিলাম, এই ছাত্র সংসদ রুমের সামনে তারা সব এসে জটলা করছে, দাঁড়িয়ে আছে, গুন্ডাবাজি করছে। এই দেখুন, ছাত্র সংসদ রুমের সামনে দাঁড়িয়ে এসব জিনিসগুলো হচ্ছে। গতকাল বৃষ্টি হয়েছিল, কাদা হয়েছে, এখন দাদাদের বাইকে কাদা লেগে গেছে। কলেজের জল নিয়ে বাইক ধোয়া হচ্ছে, দাদাগিরি করা হচ্ছে, এই ধরনের জিনিসগুলো আমাদের কাছে এসেছে। এটা গতকালেরই ভিডিও,
কোন কলেজ?
কেশপুর কলেজ, হ্যাঁ একদম বহিরাগত কেশপুর কলেজের ভিডিও, ছবি ভিডিও আপনারা সবটাই আপনাদের তুলে দেবো।
এটা কি বহিরাগত যারা ঢুকতো? ওখানে কি কোনো ওয়াশরুম আছে?
না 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 কিচ্ছু না, এটা একদম কলেজের, সম্ভবত এটা যদি ভুল না করি এটা বই গাছে জল টল দেওয়ার জন্য পাইপ লাইন, সেই পাইপ লাইন নিয়ে হচ্ছে এই জিনিস করা হয়েছে।
মানে বাইকের ওয়াশিং সেন্টার নেই?
গড়বেতা কলেজের ভিডিও আমাদের কাছে এসেছে, একদম ইন ডিটেল ভিডিও, আপনারা দেখুন। কলেজের মধ্যে বাইকের উপরে বসে বহিরাগতরা দাদাগিরি করছে, বসে আছে, ছাত্রীরা যাচ্ছে, তাদেরকে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে রাখা হয়েছে, দাদাগিরি করছে, সব ভিডিও।
আর এই গড়বেতা কলেজে যা কিছু সবটা আমাদের গড়বেতার বিধায়ক তার অঙ্গুলি হেলনের মধ্যে দিয়ে হয়। তার ক্যাডার সেখানে টিম আছে যারা ক্যাম্পাসটাকে জোরপূর্বকভাবে দখল করে রেখেছে। এমনকি আপনাদেরকে একথাও বলছি যে ওখানে ছাত্রীদের উপর এমনভাবে আচরণ করা হয়, বাধ্য হয়ে তারা অনেকেই কলেজ ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তারা সেই কথা যখন বলতে যায় তাদের উপর পলিটিক্যাল এমন চাপ তৈরি করছে বাড়িতে, ফলে তারাকে তারা চুপ হয়ে যেতে বাধ্য হয়েছে। এই তথ্য আপনাদেরকে দিচ্ছি যে ওখানের মধ্যে এখনো অবাধে দাপিয়ে তারা ক্যাম্পাসের মধ্যে নিজেদের দৌরাত্ম্য চালাচ্ছে এবং ছাত্রীদের উপর বিভিন্ন রকমভাবে অশালীন আচরণ তারা ধারাবাহিকভাবে করে যাচ্ছে এই গড়বেতা কলেজে।
আচ্ছা রনিবাবু, বিষয়টা হচ্ছে যে এতদিন
আর কিছু আছে? আর কিছু ভিডিও আছে?
হুম আছে, ছবি আছে।
আর কিছু ভিডিও আছে?
ঘাটাল TMCP ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি সৈয়দ মিনু। সবাই দাবি করেছেন যে বহিরাগত ক্যাম্পাস বন্ধ, হ্যান ত্যান এইসব দাবি টাবি অনেক হচ্ছে। এটা এই বছরে আপনাদের ছবি দেখাচ্ছি, ছবি দিয়ে দিলে আপনারা নিজেরা খুঁজে বের করবেন। পিংলা কলেজের কলেজ ফেস্ট দু হাজার পঁচিশ সালে এপ্রিলের দু তারিখের ছবি, এটা এই বছর এপ্রিলের দু তারিখের ছবি। স্টেজ আলো করে যারা বসে রয়েছে অধিকাংশ বহিরাগত তৃণমূলের নেতা, তার মধ্যে ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি সৈয়দ মিলু। এবার স্টেজ বাইরে হয়েছে, হাজারো যুক্তি ওনারা দেবেন হ্যান ত্যান, আমরা সেটারও কমব্যাট রেডি করে রেখেছি। এখন এই জিনিসটার আর কোনো কমব্যাট হয় না। এটা পিংলা কলেজ, পিংলা থানা মহাবিদ্যালয়, পিংলা কলেজের ইউনিয়ন রুমের মধ্যে ছবি, পিছনে বোর্ড ঝুলছে, জিএসদের নাম লেখা আছে, কারা জিএস ছিলেন, সেই রুমের মধ্যে রুম আলো করে বসে আছেন সৈয়দ মিলু, ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি। আমি ছবিটা আরো ক্লিয়ার করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, ছাত্রীদেরকে ডেকে নিয়ে আসা হয়েছে, ফুল দেওয়ানো হচ্ছে, দিতে বাধ্য করা হচ্ছে, ইউনিয়ন রুমের ছবি। আপনারা দেখে নিন, আমরা তথ্য প্রমাণ সবটা আপনাদের হাতে তুলে ধরব। এবং আরো বিষয় আপনাদের বলে রাখি যে এই তথ্য প্রমাণ যা আমরা পেয়েছি এবং এর প্রুফ হিসেবে আপনারা যদি এই মুহূর্তে এনাদের ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেখেন, এনারা কিন্তু গৌরবের সঙ্গে এখন এই ছবিগুলো লাগিয়ে রেখেছেন নিজেদের ফেসবুক আইডি। সেটা আমরা দাবি করছি অবিলম্বে যতদিন না পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে এই সমস্ত অবৈধ ইউনিয়ন রুমগুলোকে বন্ধ করতে হবে।
আমাদের কি দাবি করবেন কি আপনারা?
বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ শুধু নয়, যারা এতদিন ধরে ঢুকলো তারা সবটাই ক্রাইম করেছে, অর্গানাইজ ক্রাইম করেছে। ক্যাম্পাসের মধ্যে ছাত্রছাত্রীদেরকে তারা গলা, তাদের কথা বলার আওয়াজটাকে বন্ধ করেছে, শ্লীলতাহানির ঘটনা ঘটেছে, চুরির ঘটনা ঘটেছে, সিট বিক্রির ঘটনা ঘটেছে। এদের সব নাম তালিকা করে আমরা দিচ্ছি। ইউনিভার্সিটি কলেজগুলোকে এদের বিরুদ্ধে স্টেপ নিতে হবে, আইন অনুরূপ ব্যবস্থা নিতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এরকম কোনো কাজ করতে ভয় পায়। একই রকমভাবে আমরা আমাদের ছাত্রদের পক্ষ থেকে আমরা হেল্প ডেস্ক চালাচ্ছি, কলেজে ঘোষণা করেছি, সেখান থেকে আমরা তথ্য পাচ্ছি যারা এই সমস্ত আক্রমণের সম্মুখীন হয়েছে, যাদের সঙ্গে এই ঘটনা ঘটেছে, ছাত্রীরা, বহু ছাত্রী আমাদের কাছে জানিয়েছে তাদেরকে ইউনিয়ন রুমে ডেকে নিয়ে যাওয়া হয়েছে, শ্লীলতাহানি করা হয়েছে, এই ঘটনা ঘটেছে, তাদের আমরা তথ্য দিয়েছি। সেই সমস্ত তথ্য আমরা সম্বলিত করে প্রমাণ সহ আমরা পরবর্তীকালে রাখবো। একই রকমভাবে এই সময়ের মধ্যে আমরা কিন্তু গোটা জেলাতে যেখানে যেখানে এরা বাগ মানছে না বা কর্তৃপক্ষের কথা এরা শুনছে না, সেখানে সেখানে দাঁড়িয়ে আমরা আমাদের মতন করে আমরা আমাদের আন্দোলন সাজাচ্ছি, যেখানটা থেকে আমাদের স্টুডেন্টরা তারা গিয়ে সব জায়গাতে প্রিন্সিপালের রুম সহ সমস্ত জায়গাটায় গিয়ে তারা হচ্ছে কথা বলছে এবং এটা নিশ্চিত করছে যে আগামী দিনে যাতে কোনোভাবে ভবিষ্যতে এই ঘটনা না ঘটে, এটা তারা নিশ্চিত করছে। সে জায়গায় দাঁড়িয়ে আমাদের লাস্ট একটা ভিডিও আছে এই সময়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাদের, আমাদের তার ফার্স্ট স্টেপ।
অনেকে কলেজ
ঘাটাল কলেজের ছাত্রীরা তিরিশ চল্লিশ জন ছাত্রী, তারা ঐক্যবদ্ধভাবে গিয়ে সমস্ত এই পলাশ নটু টটুর মতন, গিয়াসুদ্দিনের মতন যারা বহিরাগত নেতা তাদের ক্যাম্পাস থেকে বের করে দিয়েছে। প্রিন্সিপাল যিনি এক বছর ধরে কোনো ছাত্রছাত্রীর সঙ্গে দেখা করেন না, প্রিন্সিপাল রুমের সামনে গেলে এই ভিডিওতে আছে, দেখাবো আপনাদের, বসন্ত প্রিন্সিপালের সামনে বসে আছে, সে কিনা ঢুকতে দেয় না, ইউনিয়ন রুমে পাঠিয়ে দেয়। সেই প্রিন্সিপাল ছাত্রদের সঙ্গে এসে বসতে বাধ্য হয়েছে। নিজে তালিকা করে দেখাচ্ছেন যে এই সব এত ছাত্র আছে যারা হচ্ছে গিয়ে ফেল করছে প্রতি বছর, পরীক্ষায় বসান, এবং ছাত্র ছাত্রীদের সমস্ত দাবির কথা শুনতে তিনি বাধ্য হচ্ছেন। এটা একদম রিসেন্ট ঘটনা। এই আন্দোলনের জায়গা থেকে এই সাফল্য আমরা অর্জন করেছি। এই মুহূর্তে ঘাটাল কলেজে বহিরাগত প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। তালিকা করে জমা দেওয়া হয়েছে, প্রিন্সিপাল নিজে তালিকা করে স্টেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন এবং ছাত্রছাত্রীদের জন্য প্রিন্সিপালের রুম, যেটা একটা মানে ওই ইয়ের মতন একটা টেরিটরির মতন কাজ করতো, যে ছেলেমেয়েরা ঢুকতে পারে না, নিষিদ্ধ জায়গা, সেখান থেকে অবারিত দ্বার তিনি করে রাখবেন, এই প্রস্তুতি প্রস্তুতি sfi ছাত্রীদের তিনি দিয়েছেন।
আরেকটা বিষয় নিয়ে রনিতার প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে ইউনিভার্সিটিতে যে দুজনকে কালকে দায়িত্ব থেকে সরানো হয়েছে তার মধ্যে একজন হচ্ছে নির্মল কুমার মাহাতো। দেখা যাচ্ছে উনি ওয়েব কুপার সক্রিয় সদস্য, জয়েন্ট সেক্রেটারি। এই কারণেই কি ওনাকে শুধুমাত্র দায়িত্ব থেকে সরানো হলো, সাসপেন্ড করা হলো না, কি বলবো?
দেখুন, ইউনিভার্সিটিতে এই সময় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নিয়েছে, আমাদের সবটাতেই আমরা প্রথম থেকে বলে সম্পূর্ণ গা ছাড়া সিদ্ধান্ত চলছে, দায় এড়ানোর চেষ্টা করছে। প্রথমে বলা হলো প্রিন্টিং মিস্টেক, তারপরে চাপে পড়ে ক্ষমা স্বীকার করলেন, তারপরে এই যে সরিয়ে দেওয়া, সবটা থেকে পরিষ্কার যে ওনারা গা বাঁচাতে চাইছেন। এবং কোথাও একটা এটা তো নিশ্চিত যে এই ঘটনা যাদের সঙ্গে ঘটছে বা যারা করেছেন তারা সবাই ওই শাসক দলের অংশ, যারা সঠিক ইতিহাসটা ছাত্রদের জানতে দিতে চায় না, ইতিহাস ভুলিয়ে দিতে চায়। সেই কারণে এই ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। আমরা এটা সম্পূর্ণ সমর্থন করছিও না। আমরা চাই যে আমাদের দাবি ছিল সেই দাবিতে আমরা অনড়। তদন্ত কমিটি গঠন করে সম্পূর্ণ স্বচ্ছভাবে তদন্ত করে পুরো রিপোর্ট মেদিনীপুরের সকলের কাছে একদম প্রকাশ্যে পাবলিশ করতে হবে যে কেন এই ঘটনা ঘটলো, কারা এর সঙ্গে যুক্ত ছিল। শুধু দুজন তো নয়, কোশ্চেন সেট যিনি জমা দিয়েছেন তার দোষ আছে, যিনি মডারেশন করেছেন তারও দোষ আছে। মডারেশন হয়ে ছাপার আগে প্রুফিং করার সময় পর্যন্ত এটা দেখা হয়নি, এদের প্রত্যেকের দোষ আছে। সব থেকে বড় কথা, ইউনিভার্সিটিতে হিস্ট্রি ডিপার্টমেন্টে যারা এইচওডি থাকেন তারা সাধারণত, আমরা নিয়ম অনুযায়ী এটা দেখে আসি, তারাই সবটা দেখেন। সেখানে কর্তৃপক্ষ এই কথা বললে যে এইচওডির কোনো দায় নেই, দায় ছেড়ে ফেলতে চাইলে হবে না, যারা দোষী তাদেরকে চিহ্নিত করতে হবে, শাস্তি দিতে হবে। যতদিন না এটা হচ্ছে, মেদিনীপুরের বিপ্লবীদের এই গৌরব অক্ষুণ্ণ রাখার জন্য ভারতীয় ছাত্র ফেডারেশন লড়াই করবে।
চলো চলো হচ্ছে। মাগো হয়ে গেল।
ছবি ভিডিও করেছি, হ্যাঁ দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি।